আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে জানাই Astha furniture থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আর Astha furniture একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা যারা পাবনা জেলা থেকে এই ভিডিও এবং আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তারা অবশ্যই চিনে থাকবেন আমার এই এলাকা পাবনা জেলার দুলাই কলেজ বাজার, এটা সুজানগর থানার মধ্যে পড়েছে। আমি এখানে আমার একটা ছোট্ট দোকান ঘর ভাড়া নিয়ে আমি নিজেই কাজ করি এবং আমার পাশাপাশি বাসা বাড়িতে কাজগুলো করে থাকি। আর বিশেষ করে যারা ফার্নিচার অর্ডার করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেয়া নম্বরে কল করতে পারেন। আর যে খাটটি দেখতে পাচ্ছেন এই খাটটি কিন্তু আমার এক বড় ভাই আমাকে অর্ডার করেছে, আমার পাশের গ্রামেরই। আর বিশেষ করে গ্রামের ফকির কখনোই গ্রামে ভাত পায় না, একটা কথা প্রচলিত আছে। বিষয়টা এরকম না, আমি দেখি যে আমার গ্রাম থেকেই আমি বেশিরভাগ অর্ডারগুলো পেয়ে থাকি। আর যদি গ্রাম থেকে অর্ডারগুলো না পেতাম তাহলে আপনাদের বলতাম বা আপনারাও বুঝতে পারতেন যে আমি কতটা ভালো মাল দেই কি না দেই। আসলে বিষয়টা এইরকমই। আমি আমার গ্রামের থেকেই অনেক বেশিরভাগ অর্ডার পাই। আর আমি আমার গ্রামের সমস্ত কাজগুলো আলহামদুলিল্লাহ আমি করে থাকি বেশিরভাগ। এছাড়াও বাইরের মিস্ত্রিগুলো আছে, তারাও কাজ করে। কিন্তু আমি একটা জিনিস আপনাদের বলতে চাচ্ছি যে এমনটা খারাপ কোনো মাল দেয়া হয় না। যদি আপনাদের চাহিদা ভালো থাকে অবশ্যই ভালো কোনো জিনিস দিতে গেলে অবশ্যই ভালো একটু পরিমাণ টাকা লাগবে। এখানে দেখতে পাচ্ছেন চওড়াটের যে আমি করা দিয়ে দেখাচ্ছি এটা ফাঁসা, এই ফাঁসাটা অবশ্যই ইচ্ছা করে রাখতে হবে, না হলে এই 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 যে চড়াট আর এই পার্সির সাথে ঘর্ষণ লাগলে অবশ্য খাটের একটু শব্দ হয়। এই এর জন্য একশো পরিমাণ ফাঁসা করে এই চড়াটগুলো কাটতে হয়, তাহলে ভালো হয়, শব্দ করে না। আমি যদি আপনাদের পেছন থেকে দেখাই, এখানে এটা কিন্তু খাট সম্পূর্ণ কালার করা এখনো হয় নাই। এই খাটটা রঙের সাথে বিষ, কাঠের বিষ মিশায়া দিয়ে রেখা রেখে দেয়া হয়েছে, কারণ এই খাটটি এই বিষগুলো এই কাঠে চুষে খেয়ে নেবে, তারপরে এটা আবার ঘষা হবে, ঘষার পরে এই খাটটা কিন্তু আবার ফাইনাল রং করতে যাবে, তবে এখনো রং করা হয় নাই। এটার মধ্যে বিষ দিয়ে রেখে দেওয়া হয়েছে। আর এর মধ্যেই আমি খাটের বিছানাটা শেষ করে নিই। তবে আমার দোকানটা কিন্তু পাবনা জেলার দুলাই কলেজ বাজার, এটা সুজানগর থানার মধ্যে পড়ে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাবনা ঢাকা হাইওয়ে রোড, তার পাশেই কিন্তু আমার দোকান। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান এখানে চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা থাকে, কল করতে পারেন। ধন্যবাদ।